মধু আহরণ ফুল থেকে, তিলের ফুল থেকে কিভাবে মৌমাছিটি মধু আহরণ করছে। অলরেডি ফুলের ভিতরে প্রবেশ করলো, প্রবেশ করে এক ফুল থেকে উড়ে গিয়ে আর এক ফুলে এভাবে সে মধু আহরণে ব্যস্ত আছে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি, মাশাআল্লাহ অনেক সুন্দরতম একটা দৃশ্য। মধু আহরণ কিভাবে করে দেখেন, অলরেডি ফুলের মধ্যে প্রবেশ করে চলে গেল। এরপর সেখান থেকে মধু আহরণ করে আবার ফিরবে, আর এক ফুলে গিয়ে বসবে। প্রচণ্ড বাতাস, সেই জন্য এদের একটু কষ্ট হচ্ছে। ভিতরে প্রবেশ করেছে ফুলের, এখন বের হলো মধু আহরণ করে, এখন আর একটা ফুলে যাবে। ও ফুলের মধ্যে গেছে। ছোটোবেলায় এইভাবে মাছিগুলো ধরতাম। মাশাআল্লাহ, মহান সৃষ্টিকর্তার শুকরিয়া।